নমস্কার, হর হর মহাদেব। আমরা দেখছেন Pujor Ashor Bengali YouTube channel, আর আপনাদের সঙ্গে রয়েছে আপনার ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। অনেক দিন বাদে এই ধরনের ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করলাম। আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন যে পরপর কিভাবে আদ্যশ্রাদ্ধ সাজাবেন, অর্থাৎ কেউ ষোলশ দান করবেন না, তার ক্ষমতা নেই, বা তাদের রেওয়াজ রয়েছে পরিবারে যে ষোলশ দান আমরা করি না, আমরা আদ্যশ্রাদ্ধ করি, অর্থাৎ ছয় দানের যে শ্রাদ্ধটি হয়, যেটাই মেন শ্রাদ্ধ, ষোলশ করলেও তো আদ্য করতে হয়। তাহলে কি কি ভাবে সাজাবেন পরপর সেই জিনিসটা আমাদের সামনে, এই যে সাজানোটা দেখছেন, এই সাজানোটাই পরপর আপনাদের প্রথমে কি করলাম সব পরপর আপনারা দেখতে পাবেন। এই ধরনের ভিডিও অনেক দিন বাদে করলাম, জানি আগেও এরকম ষোলশ দান বা বিয়ে বা চতুর্দশ শান্তি এই ধরনের ভিডিও, চতুর্থী কাজের শ্রাদ্ধের ভিডিও আপনাদেরকে দিয়েছি। সে ভিডিওগুলো অনেক ভালোবাসা দিয়েছেন, অনেক মানুষ দেখেছেন। আশা করি আজকের ভিডিওটা অনেকেই দেখবেন, পারলে একটু শেয়ার করবেন, কারণ এই ভিডিওটার গুরুত্ব খুবই বেশি। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করবেন। Pujor Ashor Bengali YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন, পুজো আর্চা করতে থাকবেন। তাহলে আজকে ষোলশ দানের না করেও কীভাবে আদ্যশ্রাদ্ধে সম্পূর্ণ শ্রাদ্ধ করা যায় সেটাই বলবো। এবং এখানে কিছু কিছু দ্রব্য রয়েছে যেগুলো আমরা শুধু সাজানোর জন্য ইউজ করেছি, তার ভ্যালু খুব একটা বেশি নয়, সেটাও বলে দেবো, পরপর বলবো। এখানে ছয় দানের একটি আদ্যশ্রাদ্ধের, শুধুমাত্র আদ্যশ্রাদ্ধ যদি কেউ শ্রাদ্ধ করতে চায় তাহলে তার সাজানো ঠিক এইভাবে সম্পূর্ণ যেটা দেখতে পাচ্ছেন ঠিক এরকমই হবে, এইভাবেই আপনাদের সামনে উপস্থাপন করব। তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যারা পুজো আর্চা শিখতে চান, প্রতি রবিবার বিকেল 4টে থেকে ক্লাস হয়, সেই ক্লাসে যোগাযোগ করুন। আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে সুন্দরভাবে প্রশিক্ষণ করে দেখাই, আর আপনাদের জন্য ভিডিও রয়েছে, ভিডিও থেকে তো আপনারা শিখতেই পাচ্ছেন। তাহলে আমরা এইবার প্রথমে একদম একটা শ্রাদ্ধ বাড়িতে গিয়ে কি কি করবেন সেটা দেখব। দেখুন একটা সাদা কাপড় পাতা আছে, তারপরে আমরা পুরোপুরি সাজাবো। এটা একটা তিরপল। প্রথমে যেটা করতে হবে, শয্যাটা পেতে নেবো, অর্থাৎ এই যে মাদুর আমরা পেতে নিলাম। মাদুরের ওপরে আমরা যেটা পাতবো সেটা হচ্ছে আমরা তোষক, এবং তোষকের পরে আমরা পাচ্ছি হচ্ছে একটা শতরঞ্চি। খুব তাড়াতাড়ি করছি কারণ নাহলে সময় অনেক লেগে যাবে। এই জিনিসটার জন্যই আমরা একটু ফাস্ট করে দিয়েছি ভিডিওটা। আমি এবং আমার পুজো শেখানোর গুরুদেব দেবব্রত দেবশর্মা দুজন মিলে এই কাজটি করতে গেছিলাম। এইবার দেখুন এই যে একটি চাদর পেতে দিলাম, দেখুন সুন্দর করে চাদরটা পেতে দিচ্ছি। পরপর প্রথমে শয্যাটা আগে করবেন, কারণ শয্যাটা অনেকটা বড় জায়গা নিয়ে দখল করে থাকে, ওই জন্য শয্যাটার আগে পেতে নিতে হবে। এইবার বালিশ, অনেকেই বলবেন উত্তরমুখ কেন বালিশ হলো না? উত্তরমুখ শুধুমাত্র দ্বিজ ব্রাহ্মণ পরিবারের জন্যই হবে, আর দক্ষিণমুখ বালিশ দেবেন শুদ্ধদের জন্য। এবার আমরা গীতা দিয়ে সাজিয়ে দিলাম এবং শয্যার উপর একটা মশারি এবং একটি বস্ত্র রেখে দিয়েছি। সুন্দর করে কিছু ছোট ছোট গীতা যেগুলো পাওয়া যায় সেটা দিয়ে একটু ডেকোরেশন করে দিলাম। এরপরে যে বিষয়টা করব সেটা হচ্ছে দান সামগ্রীগুলো কি কি দেব। একদম যেখানে শয্যা তার তলার দিকেই তো পা থাকে, ওই জন্য ওইখানে আমরা তুলে দিলাম চটি, পাদুকা। এবার অনেকে বলতে পারেন বিছানার উপরে কেন পাদুকা? আদ্যশ্রাদ্ধে কিন্তু এইভাবেই হয়, দ্রব্যগুলো এইভাবেই সাজানো হয়, তর্কের কোনো তো শেষ নেই। তারপরে বস্ত্র দিয়েছি, তারপর প্রদীপ দিয়েছি, এবার একটা থালা গ্লাস বাটিতে অন্ন দেবো। অন্ন মানে আতক চাল। দেখুন একটা থালা গ্লাস বাটি রেখে দিয়েছি, তার উপরে অন্নটা অর্থাৎ আতক চাল প্যাকেট থেকে খুলে আতক চাল দিলাম এবং এই মুহূর্তে ছাতাটা এসে পৌঁছালো, তাই ছাতাটা দিয়ে দিলাম ওপরে। তারপরে আতক চাল আমরা পরিমাণ মতো মোটামুটি একটু থালাটাকে ভরে দেওয়ার চেষ্টা করবো। আতক চাল দেওয়া হয়ে গেল। এই আতক চালের উপরে আমরা 5টা ফল, অবশ্যই প্রধান ফল নারকোল দিয়ে 5খানা ফল দিয়ে দিলাম। এরপরে যেটা হবে সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটি সাজানো ছত্র দিয়ে দেবো। ছত্রের পরে গন্ধ আমরা দিয়ে দিলাম, যা যা দ্রব্য ধূপকাঠি সাবান সেগুলো দিয়ে দিলাম এবং আরেকটা থালাতে ফল সাজিয়ে দিলাম। এটা জাস্ট 5 ফল। এখানে বললাম 6টা, দেখুন 6টার চেয়ে বেশি হয়ে গেছে, একটা দুটো বেশি, কিন্তু আমরা দান করাবো 6টাই। হ্যাঁ, কিছু কিছু দ্রব্য আমরা আলাদা করে সাজিয়ে নিলাম যেগুলো দরকার। গন্ধটা অবশ্যই দরকার, আদ্যশ্রাদ্ধের মধ্যে রয়েছে। এই হচ্ছে মূল বিষয়, সেইভাবেই আমরা সাজানোর চেষ্টা করলাম। এইবার যেটা আমরা করব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আমাদের পরবর্তী সাজানো, অর্থাৎ আমরা শয্যা এবং দান সামগ্রীগুলো সাজানো হয়ে গেছে, যে দানগুলো একদম গুরুত্বপূর্ণ সেই দান সাজিয়ে ফেলেছি। এইবার আমরা করব হচ্ছে নেক্সট যে সাজানো সেটা হচ্ছে তিল দান। তিল দানটা আপনাদের সামনে দেখাচ্ছি, দেখুন তিল দানটা কীভাবে সাজাবো। একেবারে সম্পূর্ণ ছোট জায়গায়, অনেকেই শহরে কাজ করেন, দেখেন যে এই কটা দানও দেয় না, শুধু শয্যার ওপর কোনো মতে পদুকা ছাতা ব্যাস, কোনো রকম ভোজ্য সাজায় না। সেগুলো দেখতে খুব দৃষ্টিকটু লাগে, কারণ কিভাবে না সাজিয়ে কাজ করবেন। ওই দেখুন তিলটা দিলাম, তিলের উপরে একটা গামছা দিয়ে একটা কলা পাতার উপর তিল এবং গামছা দিয়ে সেটাকে ঢেকে দিলাম এবং তারপরে একটা তামার টাট বা কুশি, যে কোনো তামার দ্রব্য দেবেন। এরপরে আমরা ভোজ্য সাজাবো। তার আগে আমরা দানের দ্রব্যের জন্য ভোজ্য, এখানে দান দ্রব্য যেহেতু 6টা সেহেতু 6টা ভোজ্য সাজানো দরকার, কিন্তু এটাও আমরা একটু দেখতে সুন্দরের জন্য 16খানা ভোজ্য সাজাবো, এটা কোনো ক্ষতি নেই, ঠিক আছে। বেশি সাজালে কোনো ক্ষতি নেই, ঠিক আছে, কারণ অনেকেই বলে ষোলশ ষোলশ, কিন্তু সেরকম ষোলশের দ্রব্য নেই বা অন্যান্য বিষয়গুলোর জন্য অনেকে করতে হয় না, কিন্তু তার জন্য আমরা 16খানা করে দিলাম, কারণ 16টা শ্রাদ্ধ, ষোড়শ দান শ্রাদ্ধই হলো শ্রেষ্ঠ শ্রাদ্ধ, অনেকেই করতে পারে না ষোড়শ দান শ্রাদ্ধ। ওই জন্য অন্ততপক্ষে ষোড়শ দানের জন্য ভোজ্যটা তো সাজানো উচিত। আমার মনে হয় এতে কোনো ক্ষতি হয় না এবং কেউ তর্ক বিতর্ক এর সঙ্গে করবেন না। আমরা দেখলে আমার সাজানোর স্টাইলটা এরকম, তাই আমি কলার পাতা সরু করে কেটে নিয়ে তারপরে পেতলের ছোটো ছোটো থালা বসিয়ে দিলাম এবং তারপরে আমরা যেটা দেবো সেটা হচ্ছে আতপ চাল দিয়ে দিলাম। এবার দেখুন ওই কোনায় আমি সাজাতে যাব, অনেক ছোট্ট করেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ঠিক ওই জায়গাটাতেই আমরা যাব। এবার যে জিনিসটা করব সেখানে সেটা হচ্ছে গঙ্গা যোগেশ্বর গোস্বামী বাস্তুদেবের ভোজ্য, ঠিক আছে। অনেকে বলে একটা দক্ষিণ দিকে, দেখুন যখন নিবেদন হবে তখন দক্ষিণ দিকেই নিবেদনটি হবে, ঠিক আছে। এবং ওইটা দক্ষিণ দিকেই সাজানো বলতে পারেন, দক্ষিণ মুখেই সাজাবো আমরা, ঠিক আছে। এইবার আমরা সাজাচ্ছি। এরপরে ষোলশের যে ভোজ্যটা আমরা বললাম, যেটা দানের ভোজ্য, সেটার উপরে গামছা দিয়ে দিলাম। গামছার পরে আমরা 16খানা কলা এরকম ফটাফট সাজাচ্ছি, দেখেছেন? এত তাড়াতাড়ি করতে যাবেন না আবার, এটা কিন্তু কম্পিউটারের কারসাজি বা আমার এডিটের কারসাজি। ভাববেন যে দেবজিৎ দা কত তাড়াতাড়ি করছে, হাত এত ফাস্ট চালাচ্ছে, তারপর হাত পাত ভেঙে যাবে, কিন্তু ওই জিনিস খবরদার করতে যাবেন না। এটা কিন্তু একটা কম্পিউটারের কারসাজি। আমাদের সময় লেগেছে প্রায় 45 মিনিট থেকে 8 ঘন্টা। সেই জায়গায় আমাদেরকে ভিডিওটা আপনি দেখবেন 13 মিনিটের, তাও সাজানোর ভিডিওটা দেখবেন 11 মিনিটের। তাহলে বুঝতেই পারছেন কতটা সময় কেটে নিয়েছে। কম্পিউটার সব কিছুই পারে। প্রায় 8 ঘন্টা সময় আপনাদেরকে কেটে বিষয়টা দেখানো হচ্ছে, কারণ আমাদের অত সময় নেই, অত ধৈর্য করবেন না, তার জন্য আমরা তাড়াতাড়ি করছি। দেখতেই পাচ্ছেন, তাও বলে দিচ্ছি কী করলাম। প্রথমে পান পাতলাম, তারপরে কলা দিলাম, তারপরে সুপুরি, তারপরে বাতাসা এবং কাঁচা টাকা দিয়ে দিলাম। এই হচ্ছে আমাদের সম্পূর্ণ দানের ভোজ্য রেডি হয়ে গেল সুন্দর করে। এবার ওদিকটা তো একটু সাজিয়ে দেবো, ঠিক আছে। এবার আমার মামা টুকটুক করে হেল্প করে দিচ্ছে যেটুকু সম্ভব। এই হচ্ছে সাজানো, টুকটুক করে সাজাচ্ছে। এর একটি শর্ট আমি ছেড়েছিলাম, অনেকেই দেখেছেন, বলছেন যে খুব সুন্দর সাজানো হয়েছে। সেই সাজানোর পদ্ধতিটা রেখে দিচ্ছি আপনাদের। যদি ভিডিওগুলো কাজে লাগে না তাহলে অবশ্যই একটু শেয়ার করবেন আর একটু ভালোবাসা দেবেন, আশীর্বাদ করবেন, যেন সারা বছর একটু করে খেতে পারি আপনাদের আশীর্বাদে। আপনাদের আশীর্বাদ নিয়েই তো চলছি পথ, আপনাদের আশীর্বাদ ছাড়া কোনো কিছু এগোয় না। দেখুন এই ফাঁকে একটা জিনিস করে দিলাম, সেটা হচ্ছে অন্ন। সেই অন্নে আমরা একটা বস্ত্র এবং গামছা দিয়ে দিলাম, ঠিক আছে। এরপরে আমরা মিষ্টির ডব্বা দিয়েও দিয়ে দেবো এবং গঙ্গা যোগেশ্বর বিশ্বামী বাস্তুদেবের সাজানোটা হচ্ছে। দেখুন আমরা তিনটে ধুতি, গঙ্গা বাস্তু, এই বাস্তু পুরুষ, যোগ্যতা বিষ্ণু এবং ভূস্বামী পিঠির উপর দেওয়া হয়ে গেছে। তারপরে আমরা দিলাম একটা করে একটা শাড়ি দিয়েছি যেটা গঙ্গা দেবীর। তারপরে পান, কলা, সুপুরি, বাতাসা এবং সাজানোর জন্য রামাবলি দিয়েছি। অনেকে গামছাও ব্যবহার করেন, ঠিক আছে, যেহেতু দেবতা সেহেতু তাদের জন্য একটা করে নামাবলী অর্পণ করলাম। এটা নিজের ভাবনা, নিজের কল্পনা, সেইভাবে সাজানো। তাহলে আমাদের এখানে গঙ্গা, ভূস্বামী, যোগেশ্বর, বিষ্ণু সাজানো হয়ে গেল। এবার বাকি থাকলো যেটা, সেটা হচ্ছে, বলুন দেখি আপনারা যারা বুঝতে পারছেন তারা একটু কমেন্ট করে দিন, ভিডিও দেখার আগেই কমেন্ট করুন, আমি চেক করে নেবো যে এখন কি সাজাতে হবে। হ্যাঁ, এখন সেদ্ধ চালের ভোজ্য সাজাবো। কোনগুলো সেদ্ধ চালের ভোজ্য সাজাবো? সেদ্ধ চালের ভোজ্য সাজাবো হচ্ছে 4টে, আর ওদিকে 6টা দানের। 4টে কি কি? 4টে হচ্ছে একটা সূর্যার্ঘ, একটা বৈতরণী, একটা অঙ্গ প্রায়শ্চিত্ত, ঠিক আছে, তাহলে আর একটা তিলকাঞ্চন। এই 4টে ভোজ্য দেখুন সাজিয়ে দিচ্ছি। আতপ চালের নয়, সেদ্ধ চালের। অনেকে এটা আতপ চালের করে, কিন্তু আমরা সেদ্ধ চালেরই এটা করি, কারণ ব্রাহ্মণ যেটা খায়, ব্রাহ্মণ তো আতপ চাল সব সময় নিতে পারে না, আবার সেদ্ধ চাল খায়, তাই সেদ্ধ চালের ভোজ্য এবং দানের ভোজ্যগুলো আমরা আতপ চাল করি। সেদ্ধ চাল অবশ্যই যেটা তিনিও খেত, তিনিও তো আতপ চালে ভাত খেত না। এখন কালক্রমে অনেক কিছু চেঞ্জ হয়েছে, আগে আতপ চালের সমস্ত কিছু চলতো, এখন সেটা। তাহলে আমরা চাল দিলাম, তারপরে সবজি দ্রব্যাদি সাজিয়ে দিলাম, মশলাপাতি সাজিয়ে দেবো, কিছু ফলও দিয়ে দেবো। এই হয়ে গেছে আমাদের ভোজ্য দান কমপ্লিট। এবার মিষ্টিগুলো সাজিয়ে দিচ্ছি, মিষ্টি এখানেও দেবো, ঠিক আছে, যেমন যা লেখেন অন্যের ওখানেও একটা মিষ্টি দিলাম। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে গামছা দিয়ে সেটাকে আচ্ছাদন করব এবং তারপরে বস্তা আদি দিয়ে সজ্জিত করে দেবো। এই হয়ে যাবে আমাদের আরও একটি সাজানো। অনেক দিন বাদে দিলাম ভিডিওটা, অনেক কষ্ট করে শ্যুট করেছি যজমান বাড়িতে গিয়ে। অবশ্যই লাইক দেবেন, ভালোবাসবেন, আপনাদের ভালোবাসা নিয়েই চলবো। আগামী দিনে কী কী ভিডিও চাই বলবেন, সেগুলোই চেষ্টা করব। আজকে থেকে তো নয়, অনেক দিন ধরে ভিডিও করছি, ভালোবাসা এগিয়েছি, আরও ভালোবাসা দিলে আরও এগোবো, ঠিক আছে। হেসে খুশে যেমন ভিডিও করতাম প্রথম দিন, এখনও তাই করি, ঠিক আছে। কাজের সময় কিন্তু সিরিয়াস, সব সময় যেমন করেন কাজে একদম সিরিয়াস, কোনো কথা নেই। কাজের পরে আবার একটু আনন্দ করি, সবার সঙ্গেই করি, কাজের সময় কিন্তু সিরিয়াস। দেখুন তিলে একটা ফুলের মালা পরিয়ে দিলাম এবং চারদিকে একটু ফুলের মালা সাজিয়ে দিলাম। এই হচ্ছে ফুল দিয়ে ছোটো ছোটো করে সাজিয়ে দিলাম। এই হয়ে গেল সাজানো। জানি না কত কীরকম লেগেছে, অনেকের ভালো লাগে, অনেকের খারাপ লাগে। সাজানো দিলাম। আর একটা গিটাবাটের ভোজ্যটা সাইডে করে দেবেন, ফুল টুল দিয়ে সাজিয়ে দিলাম, পৈতে দিয়ে দিলাম। অবশ্যই পৈতে দেবেন। ভূস্বামী পৃথিব্য গঙ্গা আমাদের যজ্ঞেশ্বর বিষ্ণু বাসুদেবের বইতে দেওয়া হয়ে গেছে। এইবার পরবর্তীকালে সাজাবো যেটা, সেটাই সাজালে আজকে প্রথম কাজ করার জন্য সাজানো হয়ে যাবে। তারপরে তো যেগুলো সাজাতে হয় ধরবো আসন টাসনগুলো পরে করব। সেটা হচ্ছে চতুর্দশ শান্তি। প্রথমে পান, তারপরে প্রথমে কলার পেটো, তারপর পান, তারপরে একটা করে হর্তুকি দিচ্ছি, একটা করে সুপুরি দেবো, ঠিক আছে। দেখুন করছি, দেখুন একটু করে দুব্বো দিয়ে দিলাম, একটু করে যে জিনিসটা দেবো সেটা হচ্ছে একটু করে আতপ চাল দেবো, একটু করে জব দেবো, একটু করে তিল দেবো, একটু ঘি দেবো, একটু মধু দেবো, আর দেবো হচ্ছে একটা কুশ। দেখুন পুষ্পপত্রটা সাজিয়ে নিচ্ছি ঝম করে, কারণ পুষ্পপত্র না সাজালে তো আমার কাজ করতে অসুবিধা হচ্ছে। দেখুন এটা করে দুধ দিয়ে দিচ্ছি, এটা অনেকে কিন্তু মিস করেন, দুধ দেন না, দুধ কিন্তু অবশ্যই দেবেন, ঠিক আছে। এ দেখুন একটু জব দিচ্ছি, দেখুন পর করে জব দিয়ে দিলাম, ঠিক আছে। দেখলেন কি ফার্স্ট কাজ হচ্ছে। এবার ঘি দেবো, আর বলতে বলতে এক সেকেন্ডে সব হয়ে যাচ্ছে, সব মেশিনে হচ্ছে। আচ্ছা, এরপরে হচ্ছে একটু মধু দিয়ে দেবো, কোনো কিছু মিসিং নেই কিন্তু, ঠিক আছে। মধু দিলাম, এক একজনের স্টাইল এক এক রকম থাকে। সূর্যার্ঘটার জন্য একটা কলার পাতায় মোটামুটি করে সাজিয়ে নিলাম, ঠিক আছে। এই হচ্ছে মোটামুটি সাজানো। ফুল দিয়ে দেবো, দেখুন ফুল পুষ্পপত্র সাজিয়ে ফেলছি, কারণ কাজটা শুরু করতে গেলে আমাদের সব লাগবে তো। দেখুন পুষ্পপত্র সাজিয়ে দিলাম। এইবার পরবর্তীকালে যে কর্মটি করবো সেটা হচ্ছে দেখুন প্যাকেট বার করে নিয়েছি, প্যাকেটের মধ্যে থেকে আমরা কুশ, ওই দেখুন কুশ, ঠিক আছে। একদম ত্রিপত্র অনেকে দেয়, আমরা একটা কুশের সাগর কুশ দিয়ে দিলাম। এবার ফুল দিয়ে দিলাম, পুরো সম্পূর্ণ সাজানো হয়ে গেছে। আরও ভালো করে দিলাম। এইটুকু আজকের ভিডিও। ভিডিও ভালো লাগে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করবে। Pujor Ashor Bengali YouTube চ্যানেলের সঙ্গে এবং পুজো আর্চা করতে থাকবেন। আরও একটা জিনিস বলে দিচ্ছি, এবার কষাকষির মধ্যে কুশ আংটি দিয়ে দিলাম, কুষ্টিপত্র দিয়ে দিলাম, পুজো শুরু। এবার কাজ করব, আর আপনারা লাইক করুন। পরের ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।